তো আজকে কিন্তু আমি আপনাদেরকে জমজম এবং মম কটন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে কাজ করে এবং কাজ ছাড়া আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। আজকের এই লাইভ থেকে যত খুশি তত পিস আপনারা নিয়ে দিবেন। সাউন্ড এবং সবকিছু ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই আপনারা একটু জানিয়ে দিবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার জমজম কালেকশনের মধ্যে প্রত্যেকটা কালার থাকবে, এক পিস এক পিস করে কালার থাকবে। আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। যারা নাকি 10 পিস চান একটা ডিজাইনের, তারাও কিন্তু এটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে দিতেছেন এই কালেকশনগুলো। তো এখান থেকে যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কিন্তু থাকবে আপনার রংকশ গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশের বর্তমানে ভাইরাল জমজম যেই কালেকশনগুলো, সেই জমজম কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন একেবারে নতুন ডিজাইনে নতুন রূপে Hasib perfect fashion world 2 Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস থেকে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এবং দুপাট্টা থাকবে কিন্তু বিশাল বড়, দুপাট্টাটা থাকবে আপনার বিশাল বড়। আপনি চাইলে এটা দিয়ে আপনি জামা বানাইতে পারবেন, এত বড় দুপাট্টাটা কিন্তু পেয়ে যাইতেছেন। আমি আপনাদেরকে দুপাট্টার বহরটা দেখাই দিতেছি, এই যে দেখুন ইঞ্চি দুপাট্টার বহরটা হবে আপনার 44 ইঞ্চি। এত বড় বড় জামা আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে যার শুধু আপনার স্ক্রিনশট। এবং ঈদ কালেকশনের মধ্যে ঈদের জন্য কেনাকাটা এবং করার জন্য আপনি যদি পারফেক্ট কোনো মানে পারফেক্ট কোনো শোরুম চান, সেক্ষেত্রে হচ্ছে Hasib perfect fashion world 2। কারণ আমরা দিয়েছি আপনাদেরকে একটা ছাদের নিচে অনেকগুলো কালেকশন এবং একটা কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন 100 ওভার কোয়ালিটির উপরে। কারণ একটা কোয়ালিটি ডিজাইন পাইবেন 30 থেকে 40টা এবং আপনি 100 কোয়ালিটির ডিজাইন কতগুলো পাইবেন আপনি এলা ভেবে দেখুন। কারণ আমি আপনাদেরকে যেটা বলি, কারণ 10 জায়গায় না দৌড়ে চলে আসুন এক জায়গায়, এক জায়গায় আসলে কিন্তু আপনার জন্য অনেকটা সেফ। কারণ কি? কারণ একটাই, আপনার শোরুমে যদি কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয় কাপড়ের, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা শোরুম থেকে আপনি মানে চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কালেকশন নিয়ে আপনি যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন, যে কোনো সময় এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। তো আমি আবারও বলতেছি, আপনারা চলে আসুন বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ জেলা। কিন্তু নারায়ণগঞ্জ আমরা বললে আপনারা চলে যান নারায়ণগঞ্জ চাষারা, কিন্তু আমাদের শোরুমটা কিন্তু চাষারা না, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা দিবেন। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি জনি লিখে সেভ করলে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ চলে আসবে।
তো পেয়ে গেলে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা আপনাদের প্রাইসটা বলবো। প্রাইসটা জেনে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আমাদের কাছ থেকে কালেকশন নেবেন। প্রথমে স্ক্রিনশটটা দিবেন, প্রাইস জানবেন, প্রাইস জেনে ভালো লাগলে তারপর আপনি যে স্ক্রিনশটটা দিচ্ছেন ওইটা আপনি ভিডিও কল দিয়ে দেখবেন। ভিডিও কল দিয়ে দেখার পর আপনি যদি বলেন না আপনি যেটা স্ক্রিনশট দিচ্ছেন ওইটা পাইছেন, তো সেইটাই কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন বিশাল বড় জামা কিন্তু পেয়ে যেতেছেন, বিশাল বড় জামাটা আপনি পেয়ে যেতেছেন এবং দুপাট্টাও পাবেন বিশাল বড় বড়। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনি না নেন তাহলে আপনার কাস্টমারের জন্য আপনি হয়ে যাবেন অনেকটা পিছিয়ে। কারণ আপনার কাস্টমার আপনার দোকান থেকে অন্য দোকানে যদি এইসব কালেকশনগুলো দেখে যায় তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই লজ্জাজনক। তো সেজন্য বলবো অবশ্যই আপনার কাস্টমারকে আপনি নতুন কিছু দেন, নতুন কিছু উপহার দেন, আপনার কাস্টমার আপনার কাছে আসবে। যেমন করে আমরা দিতেছি আপনাদের নতুন কিছু, কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে নতুনের চমক, সব কিছু আপনার নতুন, এবং সাথে থাকবে জনি থ্রি পিস। এই যেটা থাকবে জমজম কালেকশন। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি জমজম কালেকশনের মধ্যে একেবারে 100% কটন সুতির মধ্যে এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জামার হাতার কাপড় থাকবে নিচে এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা জামারই হাতের কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে। তো আবারও বলতেছি আপনারা চলে আসুন বাটি বাজারে, এবং আপনারা যদি ছবি চান তো সেক্ষেত্রে আমাদের পেজে কিন্তু ছবি আপলোড দেওয়া হচ্ছে, এবং এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে বলবেন ভাই আপনার এই ডিজাইনের কোনো ছবি আছে কিনা, ছবি থাকলে আমাদেরকে ছবিটা দিয়ে আমি ছবি দেখে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর ডিজাইন, এটা থাকবে আপনার সামনের পার্ট এবং ব্যাক পার্টটাও সেম, আরো বেশি সুন্দর। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, এবং কালারটা থাকবে আপনার মিষ্টির মধ্যে এবং ব্ল্যাকের মধ্যে এবং হোয়াইট, সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ এবং মাশাআল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। কত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখুন, একেবারে কিন্তু 100% কটন সুতির মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই দিয়েছি এই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে, এবং প্রত্যেকটা জামার নিচে থাকবে আপনার জমজম, প্রত্যেকটা জামার নিচে লেখা থাকবে জমজম। জমজমের মধ্যে কিন্তু ভাই কোয়ালিটি আছে অনেক, জমজমের মধ্যে কোয়ালিটি আছে অনেক। তো এতগুলো কোয়ালিটি আপনারা পাইবেন না। জমজম A গেট নিতে হলে আপনার আসতে হবে জনি থ্রি পিসে, এবং অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখতেছেন এই কালেকশনের মধ্যে, কারণ একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম নয়, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেকটাই সুন্দর। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে, আমি আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দেই, বান্টি বাজার 2500, ভুলতাগাউসিয়া পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন এবং আপনারা যদি না আসতে পারেন, আপনাদের জন্য অনেকটা দূর হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, আপনি জনি লিখে সেভ করলেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আসবে, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। আমরা দিয়ে দিব আপনাদের 64 জেলায় এবং 64 জেলায় গ্রাম, থানা, অঞ্চল যে কোনো জায়গায় থান, আপনি যদি আপনার বাসায় বসে অর্ডার করেন, আমরা দিব আপনার গন্তব্যস্থানে। সময় লাগবে 1 থেকে 2 দিন, মানে আজকে অর্ডার করলে কালকে পরের দিন চলে যাবে। তো সেক্ষেত্রে আপনি ওইখানে টাকা দিয়ে পার্সেলটা তুলে নিতে পারবেন। আমরা দিতেছি আপনাদের Sundarban courier service, Karatoya courier service এবং জননী কুরিয়ার সার্ভিস। তো আপনি যেটা ভালো লাগে আপনার আশেপাশে যে কুরিয়ার সার্ভিসটা আছে আপনার বাজারে একটু খোঁজ নেবেন, ওইখানে আমরা আপনার দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম জমজম প্রিমিয়ার মালহা কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাইতেছেন আমাদের এই জনি থ্রি পিস থেকে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাইতেছেন। তো প্রতিদিন আজকে মানে যেহেতু রমজান মাস, আপনারা প্রতিদিন 7:30টায় আমাদের লাইভটা দেখতে পারবেন জনি থ্রি পিস এবং হাসিব পারফেকশন ওয়ার্ল্ড 2 থেকে প্রতিদিনই কিন্তু আপনার সন্ধ্যা 7টা 7:30টায় আমাদের লাইভগুলো দেখতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা কালেকশন থেকে একটা কালেকশন কম নয়। তাই এখান থেকে আপনি সর্বমোট 10 পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। তো এখন কিন্তু আপনাদেরকে জমজম কালেকশন দেখাচ্ছি, এখন দেখাচ্ছি আপনাদের জমজম। জমজমের পরে আসবে আপনাদের কাজ করা মম কটনের মধ্যে, কাজ করা মম কটনের মধ্যে আপনি পেয়ে গেছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালেকশন থাকবে অনেক সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে। এখানে কিন্তু থাকবে ক্যাটালগ খুলে না, এই যে দেখুন এইটা থাকবে আপনার মম কটনের মধ্যে কাজ করা কালেকশনের মধ্যে, আপনি নিতে চাইলে পেয়ে যাবেন এই কালেকশনের মধ্যে। এবং থাকবে সেলোয়ারটা থাকবে আপনার এক কালার।
জায়গায় খেয়ে জায়গায়।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এটা কিন্তু পেয়ে যাবেন আপনার গলায় কাজ, গলায় থাকবে এমব্রয়ডারি কাজ এবং বোরিং এর মধ্যে, এবং নিচে থাকবে কিন্তু আপনার সিকোয়েন্স এবং পেয়ে যাইতেছেন কি সিকোয়েন্স এবং পেয়ে যাইতেছেন আপনার কাটওয়ার্কের মধ্যে। সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ এই কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। এবং কাপড়টা কিন্তু পেয়ে যাইতেছেন 100% কটন সুতির মধ্যে, 100% কটন সুতির মধ্যে। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখবেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, কারণ আপনারা যখন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন তখন নিজেকে মনে করেন একটু ভালো লাগে, কারণ আপনারা আমাদের লাইভগুলো দেখতেছেন। এগুলো হচ্ছে আপনার মম কটনের মধ্যে। প্রাইসটা কিন্তু আমরা বলি না, কারণ প্রাইসটা না বলার কারণ হচ্ছে কারণ আমি কিন্তু পাইকারি সেল করি, সবাই কিন্তু আমাদের লাইভটা দেখে, যারা নাকি নিজে ইউজ করে, যারা নিজে ইউজ করে এবং যারা বিক্রি করে সবাই দেখে। তো সেজন্য কিন্তু আমরা যদি প্রাইসটা তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের সমস্যা হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা বলি না। আমি যেটা মনে করি, আমি বিক্রি করলে আমার বিক্রি নয়, আমার কাছ থেকে যে আপুরা এবং যেসব ভাইয়ারা কালেকশন থ্রি পিসগুলো নিয়ে যাচ্ছে তারা বিক্রি করে আমার কালেকশন, সেক্ষেত্রে আমার সেটা বিক্রি হয়। তো সেজন্য কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা বলি না। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই এটা এক পাট হয়েছে না, আর অন্য অবশ্যই এটা দেখবে আপনার মম কটন পাকিস্তানি যে কপিটা, হ্যাঁ মানে পাকিস্তানির মধ্যে আপনার দুইটা টুকরা থাকে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হলো আপনার ফ্রন্ট পার্টের মধ্যে, এটা থাকবে আপনার পুরোটা জামাই কাজ করা, পুরোটা জামাই থাকবে আপনার কাজ করার মধ্যে পেয়ে যাইতেছেন। এবং দুপাট্টাটা থাকবেন অন্য ডিজাইনের মধ্যে। হ্যাঁ, অনেকে বলে ভাই আপনি তো ম্যাচিং না, এটা হলো আপনার ম্যাচিং নয়, এটা হলো বর্তমানে এই যুগের ঈদের কালেকশন এবং ফ্যাশনের মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। জামা থাকবে এক কালার এবং দুপাট্টাটা থাকবে আরেকটা কালার, দুইটাই মিলে কিন্তু অনেকটাই সুন্দর কোয়ালিটি আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। তো আমি বলবো আপনাদেরকে এখনো আমাদের এই যেটা পেয়ে যাবেন আরেকটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। যে নাকি এখনো আমাদের জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিদিন ব্যস্ততার মাঝে রাত্রে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসি। কারণ একটাই, কারণ আপনারা যখন আপনার কাস্টমারকে নতুন কিছু দিতে চান তো সেক্ষেত্রে আপনার জন্য হবে বেস্ট একটা প্ল্যাটফর্ম হাসিব পারফেক্ট ফ্যাশন এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। কারণ আমরা আপনাদের প্রতিদিন আপডেট দিয়ে থাকছি, সেই আপডেটটা আপনি নিতে চাইলে অবশ্যই আপনার আমাদের কাছে আসতে হবে। আমাদের শোরুম, আমি আবারও বলে দিই, আমাদের শোরুমটা হচ্ছে আপনার বান্টি বাজার, বান্টি বাজার 2500 এবং ভুলতা গাউসিয়াপুর নরসিংদী বাবুরহাট। প্রত্যেকটা জামার থাকবে নিচে কাজ, কাটওয়ার্ক, বোরিং এবং হচ্ছে সিকোয়েন্স এবং গলাতে কাজ। তারপরে পেয়ে যেতে আসছেন আপনার দুপাট্টার দুই সাইডে আপনার কাটওয়ার্ক করা এবং বোরিং করা। একটা জামাতে আর কি চান, একটা জামাতে আপনি পেয়ে যাইতেছেন সব ধরনের ডিজাইন, কোয়ালিটি এবং কাপড়ের ফেব্রিক্স সব মিলে কিন্তু মাশাআল্লাহ এই কোয়ালিটিটা।
অনুমতি দিচ্ছেন নাকি? অনুমতি দিচ্ছেন না? অনুমতি।
এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাইতেছেন, সব কোয়ালিটি আপনারা পেবেন আমাদের কাছে। দেখুন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে, এটা হলো আরেকটা ডিজাইনের, মানে একটা ডিজাইনের তিন চারটে কালার আছে, আপনি চাইলে যে কোনো কালারটাই নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে।
কারণ আমরা পাইকারি সেল করি। আমাদের কাছ থেকে নিতে হলে আপনার সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে হবে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা বুঝতেই পারতেছেন আমাদের এটা শোরুম নয়, আমাদের এটা হচ্ছে আপনার কারখানা। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার সাউন্ডটা আসতেই পারে, বাইরে অনেকটা সাউন্ড আসতে পারে, কারণ আমরা এখানে আসছি কমপক্ষে হলো 50 থেকে 60 জন। তো 60 জনে একসাথে থাকলে একটা আপনার একটু শব্দ আসে। তো সেজন্য বলবো অবশ্যই আপনারা একটু জানিয়ে দিবেন সাউন্ডটা সবকিছু ক্লিয়ার আছে কিনা, কারণ আপনি যদি সাউন্ডটা ক্লিয়ার না শোনেন তাহলে আপনি থ্রি পিসের কিছু শুনতে পারবেন না, বুঝতে পারবেন না। এই যে এটাতে মধ্যে থাকবে আপনার, হ্যাঁ, পুরোটা জামাই থাকবে কিন্তু বোরিং এর, হ্যাঁ যে পুরোটা জামাই থাকবে আপনার বোরিং এবং ডিজাইন সব মিলিয়ে অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। এবং জামাটা থাকবে একেবারে কিন্তু ফ্রি সাইজ। আপনারা যদি চান এই জামা দিয়ে আপনি গুলজামা বানাইতে পারবেন, গুলজামা বানাইতে পারবেন। তো এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালেকশনই আছে। তো যেখান থেকে আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আপনি জমজম A গেট থেকে যদি নেন 5টা, বা আপনার মম কটন থেকে যদি নেন 5টা, এভাবে আমাদের শোরুম থেকে মিলিয়ে সর্বমোট 10 পিস নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। আপনি যদি চান আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। আপনি শুধু আপনার বাসায় বসে থেকে অর্ডারটা করবেন। এই যে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার, হ্যাঁ, গলায় কোনো কাজ হবে না, ওড়নাতে কাজ আছে, ওড়নাতে কাজ আছে এবং আপনার হাতাতেও কাজ আছে। এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন আপনার হাতাতেও কাজ। এই ডিজাইনটাই থাকবে আপনার সব ধরনের কোয়ালিটির কাজ। এবং কাপড়টা, এই কাপড়টা কিন্তু সব জায়গায় পাকিস্তানি বলে সেল করছে, আমরা কিন্তু পাকিস্তানি না, আমরা নিজেরা বলে দিতেছি আমাদের নিজস্ব প্রোডাক্ট। তার মানে কি আমাদের মনের ভিতর সাহস আছে, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট আপনাদেরকে দিতেছি। এবং যারা খুচরা সেল করে তারা কিন্তু এগুলো পাকিস্তানি বলে সেল করতেছে। তা ভাই আমরা পাইকারি সেল করি, আমরা যদি আপনাদের আমাদের নিয়ে যেই দুর্বলতা একটাই, মানে বাংলাদেশি প্রোডাক্ট। আপনারা বাংলাদেশি প্রোডাক্টটা কেউ চান না, কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশি প্রোডাক্টের মতো কাপড় কোনো দেশে কাপড় নাই। আমাদের বাংলাদেশের কাপড় কিন্তু বাইরে যাইতেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাঙালিরা চায় কি কমে, মানে কম তেলে মসমসে ভাজা। তো সেই কম তেলে মসমসে ভাজা কিন্তু একটাই পেয়ে যাইবেন আপনার জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডে। তো এইসব কালেকশনগুলো কিন্তু আপনি পেতে পারেন আমাদের কাছ থেকে এবং আপনারা নিয়ে সেল করলেন, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করলেন, সেক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিস আপনাদের দিবে কি সব ধরনের সুযোগ সুবিধা। আমরা যদি নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব কারখানা থেকে আপনাদেরকে কালেকশন দিয়ে এইসব সুযোগ সুবিধা না দিতে পারি তাহলে আর কে দিবে, আর কে দিবে বলেন? তো সেজন্য বলবো অবশ্যই আপনারা কালেকশন আমাদের, সুতো আমাদের, কাপড় আমাদের, সব কিছু আমাদের, তাই মাথা ব্যথাটাও আমাদের থাকবে। শুধু আপনারা নিয়ে সেল করবেন। সেক্ষেত্রে যদি সেল না হয় তো সেক্ষেত্রে আবার আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি কিন্তু সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাইতেছেন। এবং আমি আপনাদেরকে আমাদের শোরুমটা দেখাই দিতেছি। এই যে ঈদ কালেকশনের মধ্যে কিন্তু আরও কালেকশন আসছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন, এবং সবাই কিন্তু এখনো এসে আমাদের কাছ থেকে কালেকশন কিনতেছে। কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2 মানেই হচ্ছে আপনার থ্রি পিস জগতের একটা ফ্যাক্টরি, এবং জনি থ্রি পিস আপনাদের দিবে সব ধরনের কালেকশন। এবং এই যে দেখুন, মাত্র কিন্তু এই কালেকশনগুলো আসতে আসতেছে। আপনি যদি চান আপনাদের শোরুমে নতুন নতুন কালেকশন কিছু দিতে, তাহলে চলে আসুন জলদি জলদি বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিস আপনাদের দিবে সব ধরনের কালেকশন, সব ধরনের কোয়ালিটি, সব ধরনের সুযোগ সুবিধা এবং সব ধরনের নতুন কিছু আপডেট। আপনি যদি চান আপনার কাস্টমারকে নতুন কোনো আপডেট কিছু দিতে, তাহলে আপনি নির্ভয়ে আমাদের কাছে চলে আসতে পারেন, কারণ আমরা আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো। তো সেক্ষেত্রে আমি আবারও বলি, আপনি শেয়ার করে দেন, আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, কারণ সবাই দেখবেন। এমনও হতে পারে আপনার আশেপাশে ভাই ব্রাদার বন্ধু এবং আপুরা যে অনেকে এসে বিজনেস করতে চায়, কিন্তু কার হাত ধরে বিজনেস করবে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে সেটা পৌঁছে গেলে সব সময় বলবে আজকে ওই ভাইয়াটা ওই আপুটাই লাইভটা শেয়ার করার কারণে আজকে আমি জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2-তে বিজনেস করে অনেকটা এগিয়ে আছি। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই বিজনেসটা শুরু করতে পারবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, যেসব আপুরা বাসায় বসে থেকে সারাদিন অনলাইনে ব্যস্ততা থাকেন, মানে শুধু শুধু অনলাইনে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা পড়ালেখার পাশাপাশি যদি একটা পেজ খুলেন, সেই পেজ খুলে যদি আপনি পেজটাতে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটাই সাফল্য এগিয়ে যেতে পারবে। কারণ আপনি আমাদের কাছ থেকে নিয়ে বাসায় যদি সেল করেন, তো সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু কোনো বাই যাবে না থ্রি পিসের জন্য, গেলে যাবে আপনার মতো আপুরাই আপনার কাছ থেকে কিনে থ্রি পিস যাবে। তো সেক্ষেত্রে আপনি পড়ালেখার পাশাপাশি ছোট্ট করে একটা বিজনেস শুরু করলে সেই বিজনেসটা কিন্তু অনেকটা এগিয়ে যাব। এবং অনেক ভাই এবং বোনেরা আছে চাকরির পাশাপাশি বিজনেসটা করতে চায়, কিন্তু বিজনেসটা করে না। কারণ হচ্ছে একটাই কারণ, তাদের মনে সাহস নাই, তারা নিজেকে নিজে ভরসা করতে পারে না। কারণ আপনি যদি বিজনেস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর আস্থা রাখতে হবে এবং নিজের উপর ভরসা রেখে বলতে হবে না আমি পারবো। তো দেখবেন এক সময় আপনি অনেকটাই এগিয়ে যাবেন।
মোহাম্মদ, হ্যালো দাদা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, তো আমি কিন্তু আপনাদেরকে যে কালেকশনগুলো বললাম সেই কালেকশনগুলো আপনি নিয়ে সেল করতে পারেন। এখন বর্তমানে ঈদ সিজন, আপনি যদি এখন বিজনেসটা শুরু করেন আপনার জন্য হচ্ছে প্লাস পয়েন্ট। হ্যাঁ, তো আপনি আমাদের কাছ থেকে যে কালেকশনগুলো নেবেন সেই কালেকশন নিয়ে যদি কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয় বা সেল করতে পারলে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। I am very happy. What price is this?
নেন, আল্লাহ হাফেজ।